আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু।
আসসালামু আলাইকুম, আমি এয়ার বাচ্চু। এই মুহূর্তে আমার ভিডিওটা বিশ্বের যে কোনো দেশ থেকে দেখতে পাচ্ছেন, সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানিয়ে শুরু করতেছি আরেকটা নতুন ভিডিও। তো দর্শক, যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইবটা করে দেন। সাবস্ক্রাইবটা করে দিলে সুবিধাটা হবে কি, যখন আমি আপনারা যারাই সবসময় আমার ভিডিও দেখে থাকেন, বিশেষ করে সাবস্ক্রাইবটা করলে আপনাদের কাছে নতুন নতুন ভিডিওগুলি চলে যাবে, সবসময় দেখতে পাবেন। আর বিশেষ করে যারা ফেসবুকে পাইছেন, পেজে পাইছেন, তাদের উদ্দেশ্যে বলতেছি দর্শক, আপনারা আপনাদের চাহিদা মতো ইউটিউবে ঢুকলে সব ধরনের জায়গায় পাবেন। আলহামদুলিল্লাহ আমাদের অনেক ভিডিও আছে, ছয়শো তিরিশের মতো ভিডিও আছে। তো যার যার পছন্দ মতো রেডি বাড়ি হইতে শুরু করে আপনার কুমিল্লা শহরের চারিদিকেই আছে আলহামদুলিল্লাহ, চেয়ে নিতে পারবেন, চয়েস করে নিতে পারবেন। তো আরেকটা কথা বলে থাকি আমি দর্শক, আরেকটা বলে দেই, আবারও বলি, আপনারা অনেকে অভিযোগ করেছেন আমাকে আসলে ফোন করে পাচ্ছেন না। তো দর্শক, আসলে দিনের বেলাটায় আমি যেহেতু ভিডিও করি আর আপনাদেরকে যে নাম্বারটা দিচ্ছি এই নাম্বারটা এটা মোটামুটি সাইলেন্ট থাকে যখন আমি ভিডিও করার সময়, যার কারণে আসলে ধরা হয় না, কারণ ভিডিওতে থাকলে আসলে কথা বলতে পারি না। তো দর্শক, এটা হলো আমার রিকোয়েস্ট, অনুরোধ করলাম আপনাদেরকে, হ্যাঁ, যদি আমার সাথে কথা বলেন, নিরিবিলি কথা বলতে চান, তাহলে অবশ্যই সন্ধ্যার পর থেকে, আর যেহেতু ইউরোপের মানুষও আপনারা করেন, সন্ধ্যার পর থেকে রাত্র একটা পর্যন্ত, বিশেষ করে যারা ইউরোপের মানুষ আছেন, হ্যাঁ, তারাও কিন্তু কল করে থাকেন বারোটার পরে বিশেষ করে। তো তাদের তাদের জন্য তাদের হিসাব করেই আমি আসলে একটার পরেই ঘুমের প্রস্তুতিটা নেই। তো এজন্য বলে দিচ্ছি আসলে যারাই বিশেষ করে আমার সাথে ফোনে সরাসরি কথা বলবেন, তাহলে বিশেষ করে রাতের সন্ধ্যার পর থেকে রাতের একটা পর্যন্ত করতে পারেন ইনশাআল্লাহ। এর মধ্যে কোনো আর অভিযোগ পাবেন না। এর মধ্যে ইনশাআল্লাহ আমি ফোন করলেই ধরবো। আর দিনের বেলা আসলে আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর দিই না, হয়তো বা হুন্ডার থাকি নাহলে ভিডিওর থাকি, তাই এটা সমস্যা হয়ে যায়। তো এটা আন্তরিক দুঃখিত, অনেকে অভিযোগ করছেন ভাই, দুঃখিত ভাই, আমি সময় মতো ধরতে পারি না, কারণ এটা অনেক অনেকেই কমেন্ট করছেন, অভিযোগ করছেন। কালকে এক ভাই সরাসরি বলছেন ভাই আপনি ফোন ধরেন না। আসলে এই সমস্যাটা হয়ে গেছে, যার কারণে আমি বুঝিয়ে বললাম, আপনারা রাতের বেলায় দিবেন, সন্ধ্যার পরে রাতের একটা পর্যন্ত। ঠিক আছে দর্শক, আমি যে উদ্দেশ্যে এখানে আসছি, লোকেশনটা চারদিকটা দেখালাম। এটা হলো আমি আছি আমাদের ইপিজেডের দক্ষিণে, উনাইশরের দক্ষিণে আছি। এটা উনাইশের মধ্যেই পড়ছে, জলার মধ্যে, আমাদের কুমিল্লার ভাষায় বলি জলা বলি, কেউ হয়তো বিল বলেন, জলা বলি।
প্রজেক্ট আছে আর প্রজেক্ট।
তো এখানে সুরজ চেয়ারম্যানের যেই প্রজেক্ট আছে, হাউজিং আছে, এই হাউজিংয়ের আমরা দক্ষিণ অংশে আছি। তো এখন আমি পশ্চিমমুখী হয়ে আছি। আসলে গাছগাছালি লাগিয়ে রাখছে মানুষ, দেখেন। এটা হলো সুরজ চেয়ারম্যানের যে সবুজ টিনটা দেখতে পাচ্ছেন, এটা হলো সুরজ চেয়ারম্যানের প্রজেক্ট। এমন এই বাড়িটাও আমার আপন বোনের, যাই হোক। তো এখন আছি আমি উত্তরমুখী হয়ে, চারদিকটাই দেখিয়ে দিচ্ছি। এখন আছি আমি উত্তর পূর্ব কর্নারে, এটাই হলো ইপিজেড আমাদের। এখন সরাসরি আছি আমি পূর্ব দিকে। তো এর মাঝখানেই দর্শক আছি আমি, এই যে মাঝখানেই খালি জায়গা আছে, যারা খালি জায়গা চাচ্ছেন এই খালি জায়গাটায় আমি দাঁড়িয়ে আছি, আমার সামনেই যে এই জায়গাটা। তো এখান থেকেই দর্শক, কবির জায়গা চার চার ঘন্টা না, আট শতক জমি, এখান থেকেই আট শতক জমি বিক্রি করা হইবে। তবে যেহেতু রাস্তা নেই, আমরা ক্লিয়ার বলে দিই, এখন রাস্তা নেই, রাস্তা যখন কেউ ঢুকাইবে, হাউজিং হিসাবে ঢুকাইবে, আসলে জায়গা কিন্তু বেচা কিনা হয়ে যাচ্ছে প্রায়। তবে অনেকেই যারা কম দামে জায়গা চাচ্ছেন, কিনে রেখে দিবেন আপাতত, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। জায়গাটা মোটামুটি কম আছে। তো ঠিক আছে দর্শক, আমি এই জায়গাটার প্রাইসটা বলে দিই। এখানেই আপনি চার ঘন্টা জায়গা নিতে পারবেন, চার ঘন্টা আস্কিং আস্কিং রেট। এখানেও একটু কথা বলার সুযোগ আছে, আহামরি কিছু নয়, যেহেতু কম দামি জায়গা একটু কমই ছাড়া হবে। তো ঠিক আছে দর্শক, এখানে প্রতি ঘন্টা জায়গা নিতে পারবেন পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার। আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমাদেরকে উৎসাহ দিবেন। আর বিশেষ করে আমার সাথে যখন যোগাযোগ করবেন, আবারও বলে দিই, সন্ধ্যার পরে যোগাযোগ করবেন। তো ঠিক আছে দর্শক, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি আর বাচ্চু আজ এখানেই বিদায় নিলাম। সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।